আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। খাদিমুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, পশ্চিমবাগ, পশ্চিমবাগ, পশ্চিমপাড়া। আজকে আমরা আসছি এই মাদ্রাসায়। এই মাদ্রাসাটা নির্মাণাধীন, কাজ চলছে। তো এখানে কিছু অনুদান নিয়ে আসছেন রাজনগর, ছায়া রাজনগর গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রুজনাফা, লন্ডন প্রবাসী, বিশিষ্ট সমাজসেবক, দানশীল ব্যক্তি, যিনি যে কোনো দুর্যোগে মানুষের পাশে দাঁড়ান। যারা দুর্ভোগী মানুষ, অসহায় মানুষ, তাদের এক ক্যান্সার রোগী আছেন দুইজন, উনাদেরকেও উনি সাহায্য করে যাচ্ছেন। আরও তো অনেক কাজ আছে, যত আমাদের বক্তব্য সংক্ষিপ্ত। তো আমরা এখানে আসছি আজকে রুজনা আপার মাধ্যমে। উনি এই মাদ্রাসাটার সন্ধান পান আমাদের মৌলানা আব্দুল ওয়াহিদ নুরানি হুজুর, ওনাকে তো আর সবাই চিনেন। তো হুজুরের মাধ্যমে হুজুর একটি আপিল নিয়ে গেছিলেন, আর এই আপিলটা আমার রুজনা আপা এটা উনি গ্রহণ করেছেন। করার পর ওনার মাধ্যমে এই এবং গ্রুপের সবাইকে নিয়ে এই কাজগুলিতে সহযোগিতা করে যাচ্ছেন। এখন এই গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সিলেট থেকে কষ্ট করে আসছেন। আপা কিছু দুটি কথা আপার মুখ থেকে শুনবো। সালাম আলাইকুম আপা, একটু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি কি বলবো, এই মাদ্রাসায় যখন প্রথম আসলাম, তখন হুজুর আমাকে বললেন যে একটু দেখে যাও। তখন আমি গিয়ে দেখছি,
ফ্যানটা একটা মিনিট বন্ধ করো, ফ্যানটা।
দেখার পরে দেখলাম বাচ্চারা সব ফ্লোরের মধ্যে একটা কার্পেট বিছাইয়া, কার্পেটও না, সিমেন্টের বস্তা বিছাইয়া ওরা পড়তেছে। তখন আমরা, হুজুর আমাকে বলছে, তখন জোনাল খান মামা এন আমি আসলাম, তখন বলছে, কইছি, "ঠিক আছে, আমাদের হাতে তো অনেকগুলো অনুদান আছে, ওগুলো শেষ হলে আপনাদেরগুলো আমরা দিব।" আমরা যখন পরবর্তীতে সবাই বলতেছে, "একটা আপিল নিয়ে আসেন, আপিল নিয়ে আসেন", তখন আমাদের মাথায়, আমাদের গ্রুপের যে ময় মুরব্বী আছেন, সবার সাথে পরামর্শ করিয়া আমাদের মাথায় এটাই আসলো। আসার পরে এই গ্রুপের প্রত্যেকটা মানুষ, আমি কিছুই করি নাই, কিন্তু আমার গ্রুপের প্রত্যেকটা লোক আমাকে হেল্প করিয়া আমাকে এতটুকু আগাইছেন। এজন্য আমি অনেক ধন্যবাদ জানাই এই গ্রুপের প্রত্যেকটা সদস্যকে যে আপনাদের কারণে এই যে কাজগুলো হইতেছে, একমাত্র সম্ভব হইছে আপনাদের কারণে। আপনারা যদি আমাদের পাশে না থাকতেন, আসলে আমরা কাজ করতে পারবো না। একজন গ্রুপ ক্রিয়েটার অনেক হইতে পারে, কিন্তু আপনাদের সাপোর্টের কারণে এই কাজগুলো হয়ে যাইতেছে।
জি আপা।
ধন্যবাদ জানাই আমি এই গ্রুপের সবাইকে যে আপনারা আসছেন আগে, আরও আসবেন। ধন্যবাদ এই গ্রুপের আমার ফখরুদ্দিন মাস্টার স্যারকে, উনি অনেক কষ্ট। ধন্যবাদ জানাই আমার তাহির ভাইকে, ওনারা দুইজনের মাধ্যমে অনেক কষ্ট দিয়ে, মেঘে ভিজিয়া, বৃষ্টিতে ভিজিয়া আসে কাজ করতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।